তো বন্ধুরা, আজ আমি আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে থাকো নিউ স্টাইলে নতুন ভিডিও দেখাবো। ডিজে জগতে সুপারম্যান তার 30 আজ চেক হবে, তোমরা বুঝতেই পারছো কার কথা বলছি। এই যে চলে এসেছি, এইমাত্র আমি পৌঁছালাম। দেখতে থাকো ডিজে ভবেনদা, জোগ্রাম, উত্তরপাড়া, পূর্ব বর্ধমান। যে কোনো অনুষ্ঠানে মাইক বক্স ভাড়া দেওয়া হয়, ফোন নাম্বার যোগাযোগ করে নেবে অবশ্যই। এই যে তো বন্ধুরা দেখতে থাকো, A to Z update দিতে থাকবো, সঙ্গে থাকো। নতুন হলে অবশ্যই পাশে থাকবে। সকলকে আবারও বলছি, তা A to Z update দিতে থাকবো, দেখতে থাকো ডিজে ভবেন জোগ্রাম। তো বন্ধুরা দেখতে থাকো, এই যে ডিজে চলে এসছে, ঘোষ ইলেকট্রিক, বালিন্দর, সত্যজিৎ ঘোষ। অবশ্যই যোগাযোগ করবে প্রয়োজন হলে। দেখাবো এখানে সেট আপ আছে। এই যে পার্থদা এসছে, ইউটিউবার পার্থদা। আসছি, পার্থদা চলে গেল, এখনও দেরি আছে, সেটটা দেখাচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। নিউ 30, নিউ স্টাইল, অনেক জায়গা থেকেই এসছে, অপেক্ষা করছে কখন চেক হবে। নিউ 30, ডিজে ভবেন জোগ্রাম। Unique design. কটা হাজারে বাজবে জানি না, 6টা হাজার দেওয়া আছে, দুটো 700। নিউ চোং, নিউ বক্স। কিছু চোঙের এখনও নাম লেখা হয়নি, তা দেখতে থাকো। চেকিং ভিডিও অবশ্যই দেব, দেখতে থাকো, সঙ্গে থাকো।